দেখুন আমি এখানে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখুন যে লাইটটি আছে সেই লাইটটি কিন্তু জ্বলে উঠেছে। তার মানে কিন্তু পারফেক্টভাবে আমাদের কাজটি হয়ে গেছে এবং যে অ্যাডাপ্টারটি আছে অ্যাডাপ্টারটি রেডি হয়ে গেছে। কারণ আউটপুট ভোল্টেজ ওদিক থেকে বেরোচ্ছে বলেই কিন্তু এই যে এলইডিটি কিন্তু জ্বলছে। ঠিক আছে, নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন আজকের আমার কাছে একটি adapter আছে, এটি ডিসির adapter আছে বারো ভোল্ট। তো এটি টু অ্যাম্পিয়ার আছে, যেহেতু এই সিলটি কেটে গেছে এখান থেকে, যে কাস্টমার দিয়ে গেছে আমাকে, তো সিলটি তুলে ফেলেছিল, ওই জন্য দেখাতে পারছি না এটি। তো এই দেখুন এখানে টু অ্যাম্পিয়ার আছে, এটি বারো ভোল্ট টু অ্যাম্পিয়ার চার্জার আছে। তো এটি টোটালি কিন্তু কোনোরকমভাবে পাওয়ার আসছে না। তো এখানে দেখুন এলইডি আছে, তো আমি সিরিজ লাইন দিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন তো দেখুন এটি সিরিজ লাইন, এখানে সিরিজ লাইন দিচ্ছি, দেখুন কোনোরকমভাবে কিন্তু কোনো লাইন নেই। তো লাইনটি আমি অফ করে দিচ্ছি। তো একে ফার্স্ট টাইমে খুলে নিতে হবে স্ক্রুটি। তো দেখুন এটি ফাইনালি আমি খুলে নিয়েছি এবং এই যে বোর্ডটি আছে বোর্ডটিকে তুলে নিতে হবে আস্তে আস্তে। তো এটি তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন এই যে বোর্ডটি আছে। তো ভালোভাবে দেখুন এখানে লক্ষ্য করে এই যে দুটি লাইন আছে, এই দুটি লাইন হচ্ছে এসি ইনপুটের লাইন। তো এই এসি ইনপুটের লাইনে সকল সময় লক্ষ্য করে দেখবেন একটি রেজিস্ট্যান্স থাকে, ফিউজ হিসেবে ব্যবহৃত হয়। তো দেখুন সেই রেজিস্ট্যান্সটি হচ্ছে কি এই রেজিস্ট্যান্স, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিউজ হিসেবে ব্যবহৃত হয়। এবং এ সাইডে দেখুন ডায়োড আছে, ক্যাপাসিটার আছে, অনেক ক্ষেত্রে বাস্ট হয়ে যায়। তো ক্যাপাসিটার কোনোভাবে আমাদের এখনও পর্যন্ত বাস্ট হয়নি। এখানে রেজিস্ট্যান্সটি হালকা পুড়ে গেছে এরকম মনে হচ্ছে। তো এটাকে ফাইনালি একবার চেক করে দেখে নিতে হবে। তো দেখুন এটি চেক করার জন্য আমি মিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে নিচ্ছি, সরি মিটারকে আমি বাজার মোডে রেখে নিচ্ছি। দেখুন এটি বাজার মোডে রেখে নিলাম এবং এই যে দুটি এই যে রেজিস্ট্যান্সটি আছে এই রেজিস্ট্যান্সটিকে আমি চেক করে দেখে নেব, কারণ এই রেজিস্ট্যান্সটি ঠিক থাকলে কিন্তু বিপ সাউন্ড দেবে। তো এখানে কিন্তু কোনো রকমভাবে বিপ সাউন্ড পাচ্ছি না, কিংবা একটি রিডিং উঠবে দশ থেকে পনেরোর মধ্যে। এবং এখানে দেখুন যে ডায়োড আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, হ্যাঁ দেখুন এখানে যে ডায়োড আছে, তো এই ডায়োডগুলিকে চেক করে দেখে নিতে হবে। তো ডায়োডটি চেক করার আগে এখানে যে একটি কয়েল আছে, তো এই কয়েলটিকে চেক করতে হবে। কারণ দেখুন, কারণ এই যে কয়েলের এই যে এসি লাইনটি এখানে ইনপুট হচ্ছে, কয়েল ভায়া হয়ে কিন্তু এই প্রান্তে আসছে। তো কয়েলটি চেক করে দেখে নিচ্ছি। দেখুন দেখুন এখানে কিন্তু বিপ সাউন্ড পাচ্ছি এবং এই যে এখান থেকে রেজিস্ট্যান্স ভায়া হয়ে কিন্তু কয়েলের এই প্রান্তে আসছে আর এখান থেকে কিন্তু কয়েলের এই প্রান্তে আসছে। তো এটি রিডিং চেক করে দেখে নেবো। দেখুন এখান থেকে রিডিং এখানে পাবো এবং এখান থেকে কিন্তু এখানে পাবো, কিন্তু সেটি কিন্তু পাচ্ছি না এখানে, যেহেতু এই রেজিস্ট্যান্সটি কাটা আছে। তো আর দেখুন এই যে ডায়োডটি আছে, এখানে যে ডায়োড আছে চারখানা, তো ডায়োডের উপর থেকে আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডায়োড চেক করছি, একটি রিডিং আসছে এখানে এবং এটি যখন ঘুরিয়ে ধরবো তখন কিন্তু কোনো রিডিং আসবে না। এবার পরের ডায়োডটি আমি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু বিপ সাউন্ড আসছে, এটি ঘুরিয়ে ধরলে কিন্তু তবুও কিন্তু বিপ সাউন্ড আসছে, দেখতে পাচ্ছেন? একবার আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন বিপ সাউন্ড আসছে। পরে যে ডায়োডটি আছে, পরের ডায়োডটি আমি মেপে দেখাচ্ছি, এটি রিডিং আসবে একদিকে এবং একদিকে কিন্তু টোটালি কোনো রিডিং আসবে না। ডায়োড চেক করার হচ্ছে এটাই ফর্মুলা, একদিকে রিডিং আসবে এবং আরেকদিকে কিন্তু কোনোরকমভাবে রিডিং আসবে না। তো দেখুন এই যে ডায়োডটি আছে, এই ডায়োডটি কিন্তু শর্ট আছে। তো এই ডায়োড এবং এই যে রেজিস্ট্যান্সটি আছে আমি তুলে নিচ্ছি। তো দেখুন এই যে রেজিস্ট্যান্সটি আছে, রেজিস্ট্যান্সটি কিন্তু পুড়ে গেছে, এখান থেকে ফেটে গেছে। এবং এই যে ডায়োডটি আছে, ডায়োডটি আমি এই দুই নম্বর যে ডায়োডটি আছে, এই ডায়োডটিকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। তো দেখুন এই যে ডায়োডটি আছে, ডায়োডটি কিন্তু ফেটে গেছে, ফেটে গিয়ে কিন্তু এটি এটি শর্ট হয়ে যায়, এটি পুড়ে গেছিলো। ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই যে যে দুটি পার্টস আছে, তো এটি ফেটে গেছে। তো এবার দেখুন রেজিস্ট্যান্সটি আমি আরেকবার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, এটি কোনোভাবে কন্টিনিউটি আসছে না, আর এটি তো শর্ট ছিল, দেখুন এটি শর্ট হয়েই আছে। তো এখানে নূতন একটি ডায়োড আমি পরিয়ে দিচ্ছি এবং যে রেজিস্ট্যান্সটি পুড়ে গেছে সেই রেজিস্ট্যান্সটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স আপনারা আমার কাছে আছে টু পয়েন্ট টু ওহমসের রেজিস্ট্যান্সও আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে রেজিস্ট্যান্সটি আছে টু পয়েন্ট টু ওহমস, এটি দিলেও হবে। আর তা বাদেও যদি আপনারা এই রেজিস্ট্যান্সটি না পান সেক্ষেত্রে কী করবেন, এই যে ড্রাইভার আছে দেখুন, এলইডি কিংবা টিউব লাইটের যে সমস্ত ড্রাইভার আছে, তো সেখানে এই যে পাওয়ার সেকশানে ইনপুটের জায়গায় যে রেজিস্ট্যান্সটি ব্যবহার করা আছে, তো এই রেজিস্ট্যান্সটি আপনারা নিয়ে নিতে পারেন, এটি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজ হবে। তো আমি এই রেজিস্ট্যান্সটি দিচ্ছি না যেহেতু এটি আমার কাছে আছে, তো এটি আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি এটি ওপেন করে নিলাম এবং তো দেখুন এখানে একটি রিডিং আসছে, তার মানে রেজিস্ট্যান্সটি কিন্তু ভালো আছে। এখানে যেহেতু একটু সালফার পড়ে আছে ওই জন্য প্রবলেম হচ্ছে, তো সালফারটি আমি পরিষ্কার করে দিচ্ছি। এবারে যে পয়েন্টে ছিল সেই পয়েন্টে আমি এটিকে লাগিয়ে দেব। তো এখানে যে ছিদ্রটি আছে বোঝা যাচ্ছিল না বলে আমি ছিদ্রটি এ করে নিলাম। তো আপনারা যখন কাজ করবেন তখন দেখবেন যে অ্যাডাপ্টার বেশিরভাগ কিন্তু প্রবলেম হয় এই যে ফিউজ হিসেবে যে রেজিস্ট্যান্সটি ব্যবহার করা হয়, তো সেই রেজিস্ট্যান্সটি কিন্তু সবথেকে বেশি কাটে। এবং তারপরে যেটি যায় সেটি হচ্ছে ডায়োড। তো এই যে ডায়োডটি আছে আমি ডায়োডটি নিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কাছে যে ডায়োড আছে এই ডায়োডটি হচ্ছে চার হাজার সাত ডায়োড। তো দুটি আমি নিয়েছি দেখানোর জন্য। দেখুন এটি চার হাজার সাত ডায়োড আছে, এখানেও কিন্তু দেখুন চার হাজার সাত ডায়োড আছে। তো এটাকে একটু পরিষ্কার করে নেবেন। তো দেখুন এই যে ডায়োডের যে সিলভার কালার যে দিকটা আছে তো সেই দিকটা কিন্তু পজিটিভ, এবং যে সাইডটি দেখুন প্লেন সাইড যেটি সেটা কিন্তু নেগেটিভ সাইড। এবং এখানে কিন্তু দেখুন মেনশান করাই আছে, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন। তো এই যে সাইডটি আছে এটি পজিটিভ সাইড আছে, তো আমি ডায়োডটিকে লাগিয়ে দিচ্ছি। আর দেখুন এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, প্লিজ আপনারা একটা করে লাইক করে দেবেন যাতে আমাদের নতুন ভিডিও বানাতে মোটিভেশান জাগে, কারণ আপনাদের জন্যই কিন্তু ভিডিও বানানো। এপাশে যে ছিদ্রটি আছে ছিদ্রটি ছোট হয়ে আছে, ওই জন্য এটি ইন করতে খুব অসুবিধা হচ্ছে। তো দেখুন এখানে আমি ইন করে দিলাম এটি, এবং এই যে সোল্ডার করে দিতে হবে। তো হালকা পেস্ট দিয়ে নিচ্ছি আমি এখানে।
তো দেখুন ফাইনালি এটি আমি সোল্ডার করে দিয়েছি এবং যে বাড়তি লেগ আছে অবশ্যই লেগগুলিকে কেটে দেবেন, নাহলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। তো দেখুন আমি এটি সোল্ডার করা কমপ্লিট হয়ে গেছে। তো তার আগে আমাদের দেখে নিতে হবে যেহেতু শর্ট আছে কি, শর্ট তো এখানে থাকবে না। অনেক ক্ষেত্রে কি হয়, নূতন যখন খুলবেন তো সেক্ষেত্রে এই দুটি লাইনে টাচ করে দেখে নেবেন শর্ট আছে কি না। তো শর্ট যে যদি থাকে সেক্ষেত্রে আপনারা সিরিজ লাইন ব্যবহার করবেন। তো যেহেতু আমি সিরিজ লাইন ব্যবহার করছি ওই জন্য কিন্তু এটি আমি দেখিনি। তো দেখুন ফাইনালি এটি কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এবার এটিকে টেস্ট করে দেখতে হবে। তো টেস্ট করার জন্য দেখুন এই যে দুটি পয়েন্ট আছে, এই যে পয়েন্ট আছে এবং এই যে পয়েন্টটি আছে, এই দুটি কিন্তু এসি লাইনের পয়েন্ট, কারণ এপাশ থেকে ইন হয়। তো এই যে দুটি পয়েন্ট আছে আমি এই পয়েন্টে টাচ করে দেখছি। দেখুন এটি কিন্তু সিরিজ লাইনে কাজ করছে, ওই জন্য দুটি পয়েন্ট কিন্তু আমি টাচ করছি। আপনারা সরাসরি যে ইলেকট্রিক লাইন কিন্তু সরাসরি টাচ করবেন না, এর থেকে কিন্তু বিপদ হতে পারে। তো দেখুন দেখুন আমি এখানে টাচ করার সঙ্গে সঙ্গেই দেখুন যে লাইটটি আছে সেই লাইটটি কিন্তু জ্বলে উঠেছে। তার মানে কিন্তু পারফেক্টভাবে আমাদের কাজটি হয়ে গেছে এবং যে অ্যাডাপ্টারটি আছে অ্যাডাপ্টারটি রেডি হয়ে গেছে। কারণ আউটপুট ভোল্টেজ ওদিক থেকে বেরোচ্ছে বলেই কিন্তু এই যে এলইডিটি কিন্তু জ্বলছে, ঠিক আছে। তো এই কাজটি করার পরে কিন্তু দেখুন এখানে এখনও পর্যন্ত এলইডি কিন্তু জ্বলছে, তার মানে এই যে ক্যাপাসিটার আছে ক্যাপাসিটার কিন্তু ভোল্টেজ স্টোরেজ হয়ে আছে। তো এখানে সহজে হাত দেবেন না এই সমস্ত ক্যাপাসিটারগুলিতে। তো এইভাবে ডিসচার্জ করে দেবেন, ডিসচার্জ করে দেবেন। ছোটো ক্যাপাসিটারগুলি অতটা সমস্যা হয় না, কিন্তু বড় বড় যে সমস্ত ক্যাপাসিটার আছে অনেকক্ষণ কিন্তু ভোল্টেজ স্টোরেজ হয়ে থাকে। তো দেখুন ফাইনালি আমার এই কাজটি রেডি হয়ে গেছে। তো এবার এটিকে আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি আমি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এটি হালকা প্রেশার দিলেই কিন্তু এর ভেতরে ইন হয়ে গেছে এটি, এবং এটি আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।